প্রিয় দর্শক, the daily campus একত্রিশ মে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে যা জানা গেল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জুনের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর চাউর হয়েছে। যদিও এ খবরের কোনো সত্যতা নিশ্চিত করতে পারেনি শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। তবে জুন মাসের শেষ দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের এবং ntrca এর একাধিক সূত্র জানিয়েছে, আগামী জুন মাসের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে আঠারোতম নিবন্ধনধারীদের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এটি হয়তো ঈদের আগেই হয়ে যাবে। এরপর আমাদের শীর্ষ কর্মকর্তারা বৈঠক করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করবেন। জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, ঈদের ছুটি শেষ হবে আগামী বারো জুন। আগামী বারো জুন হচ্ছে বৃহস্পতিবার। ওই দিন তো দ্বিতীয় সপ্তাহ শেষ হবে। সরকারি ছুটি শেষে অফিস খুলবে পনেরো জুন থেকে, যেদিন হচ্ছে রবিবার, অর্থাৎ জুনের তৃতীয় সপ্তাহে। তাহলে আপনি নিজেই চিন্তা করুন, জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে কিনা। তার মানে জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়। প্রসঙ্গত, এই মুহূর্তে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি পদ শূন্য রয়েছে। এর মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রতিষ্ঠানসমূহে চুয়ান্ন হাজার সাতশো আটাশটি এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানে ছেচল্লিশ হাজার চারশো চোদ্দটি পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে নিয়োগ দিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে ntrca. সর্বশেষ কথা হচ্ছে এটাই যে জুনের দ্বিতীয় সপ্তাহে কোনোভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে না, এটি হবে জুনের শেষ সপ্তাহের দিকে। তো আজকের এ পর্যন্তই। এরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।